তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি খুব ভালো আছো। কি খবর তোমাদের? তো দেখো সূর্য এখনও অস্ত যায়নি, প্রায় সাড়ে ছটার মতো বাজে। তো এখানে সূর্য অস্ত যেতে যেতে প্রায় সাতটা বেজে যাবে। তো আমরা বেরিয়ে গেলাম পোরবন্দর থেকে, যাচ্ছি হচ্ছে dwarka. তো আজকে আমাদের dwarka থেকে ট্রেন, মানে somnath যাওয়ার উদ্দেশ্যে আজকে আমরা বেরিয়েছি। তো dwarka থেকে ট্রেন ধরে চলে যাব somnath. আর যেতে যেতে এতটা ভালো লাগছে যে এত সুন্দরভাবে ঘুরেছি, সুদামা ধাম, কীর্তি মন্দির, সান্দীপনী বিদ্যানিকেতন, আরও অনেক কিছু দেখেছি। তো সেগুলোই মনে করতে করতে যাচ্ছি যে কত সুন্দর এক একটা জায়গায় আসলে আমরা কত কিছু দেখতে পাই আর কত কিছু জানতে পারি, এটা ভেবেও খুব ভালো লাগছে। তো দেখো সন্ধে সন্ধে হয়ে এসেছে, আর রাস্তাটা কি সুন্দর দেখো ফাঁকা, ওই যানজটের মধ্যে চলতে বড্ড একটা ভালো লাগে না। তো দেখো এই আমরা যাচ্ছি, আর আমরা এই যেতে যেতে মানে পৌঁছে গেলাম হচ্ছে আমরা এখন dwarka তে। তো dwarka থেকেই আমাদের ট্রেনটা আছে somnath এর উদ্দেশ্যে। dwarka তে একটা জিনিস খুব লক্ষ্য করেছি, মানে প্রচুর গরু দেখতে পেয়েছি যাওয়ার দিন। আর আসা এখন যাচ্ছি হচ্ছে স্টেশনে, স্টেশনের ওখানেই বেসিক্যালি দেখেছি, তো ওখানেই দেখবো হয়তো আবার। তো চলো, আর যেদিন হচ্ছে dwarka আসি সেদিন dwarka তে নেমেই একটা খুব সুন্দর জিনিস দেখেছিলাম, যেটা তোমাদেরকেও দেখেছিলাম, যে একটা ময়ূর। তো সেটা দেখে আমার খুব ভালো লেগেছিলো যে স্টেশনে নেমেই প্রথমেই ময়ূর দেখতে পেয়েছি। হ্যাঁ, তো সেটা ভেবে খুব ভালো লেগেছিলো। তো দেখো আমরা dwarka স্টেশনে পৌঁছে গেলাম। তো চলো ভেতরে যাওয়া যাক। তো দেখো আমাদের ট্রেনও চলে এসেছে, তো ট্রেনে সবাই এখন উঠবো। তো আমি একটু পেছনে আছি, পেছনে দাঁড়িয়েছি এই কারণে যে কাকু কাকিমার আগে উঠে যাক, তারপরে আমি উঠবো, সেই জন্য আমি পেছনেই আছি। তো বন্ধুরা এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে, মানে একদম সকাল, মানে সকাল বলতে এখানে মানে সূর্য তো উঠবে সেই সাতটা নাগাদ। তো ভোরবেলা আমরা পৌঁছে গেছি বেরাওয়াল স্টেশনে, এখান থেকেই যাব। তো দেখো আমাদের ট্রেনটা ওই এখানে থেমেছে, আমাদের এই প্ল্যাটফর্ম পা পেরিয়ে পেরিয়ে ওপাশে যেতে হবে। তো আমাদের প্রত্যেকটা জিনিস লাগেজ সমস্ত নিয়ে আসা, এক নম্বরে সব নিয়ে আসতে হবে। তো অনুপদা আমাদের প্রচুর হেল্প করেছে, সমস্ত জিনিস এই ট্রেন থেকে সমস্ত পার করে করে এপারে নিয়ে এসে দিয়েছে। তোমাদের আগেও বলেছি আমাদের প্রত্যেকটা ট্যুরের মধ্যে ও আমাদের প্রচুর হেল্প করে। তো যাই হোক, আমরা দেখো এখন হচ্ছে আমরা চলে এসেছি যেখানে এক নম্বর প্ল্যাটফর্ম, এটা বেরাওয়াল স্টেশন। এখান থেকে আমরা যাব হচ্ছে হোটেলে। তো এখন তো ভোরবেলা, আর এখন তো হোটেলে মানে জানোই যে এখন হোটেলে যাওয়া যাবে না। তো আমরা এখন এখানে ওয়েট করব কিছুক্ষণ, ওয়েট টোয়েট করে। এটা হচ্ছে স্টেশন, আর এটা হচ্ছে রাস্তাটা যাওয়ার, মানে বাইরে যাওয়ার। তো চলো আমরা হচ্ছে এখন একটু কাকিমাকে বললাম যে চলো তাহলে বসে বসে কি করবো, স্টেশন চত্বরটা আমরা এখন ঘুরে বেড়াই। সেই জন্য এদিক ওদিক ঘুরছি এখন আমি আর কাকিমা মিলে।
তো এখান দিয়ে যাই চলো দেখি, কাকিমা বলে চলো তাহলে বাইরে গিয়ে একটু চাটা খেয়ে আসি। দেখো এখন প্রায় সাতটা খানিক বাজে, আর এখন সূর্যদেব কেবল উঠেছে। আর যখন সূর্য ওঠে তখন তো একদম অন্ধকার অন্ধকার থাকে। তো আমরা এখন বাইরে চলে এসেছি। তো দেখো একটু সকাল হয়েছে, প্রায় সাতটা বেজে গেছে, কিন্তু দেখো এখনও মনে হচ্ছে অন্ধকার অন্ধকার, সবে সূর্য উঠেছে। তো চলো আমরা এখন চা খেতে চলে এসেছি আমি আর কাকিমা। তো স্টেশনের সামনেই একটা দোকানে তো চা নিয়ে বসে গেছি আমি আর কাকিমা। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে স্টেশনটা। তো চাটা খেয়ে তোমাদের দেখাচ্ছি যে স্টেশনটার মানে রাস্তা বলতে যদিও কাজ চলছে, মানে কঠিন অবস্থা হয়ে গেছে, মানে সামনে কিছু নেই, মানে লাগেজগুলো কী করে নিয়ে আসবো এটাই ভাবছি, কারণ গাড়িতে একদম অত দূর যাবে না, তো লাগেজটা না খুব মুশকিল হয়ে যাবে। মানে যে ট্রলির যে চাকাগুলো সেটা তো আনা কষ্ট, ট্রলিকে উঠিয়ে নিয়ে আসতে হবে যেখানে আমাদের গাড়িটা থাকবে সেই অবধি। তো এখন কাজ চলছে, তো আর কিছু করার নেই। আর স্টেশনটা খুব একটা বড় না, ছোট্ট একটা স্টেশন। তো চলো এখন আমরা বেরিয়ে গেলাম, সবাই মিলে যাচ্ছি এখন। এখন আমরা হোটেলের উদ্দেশ্যে। তো দেখো এইখান দিয়ে যখন যাচ্ছিলাম তো দেখছি প্রচুর ওই সেই বোটগুলো যেগুলো করে মাছ ধরতে যায়, তো মানে প্রচুর পরিমাণে। তো এটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে এখানে এত বোট মাছ ধরার, তার মানে এখানে মাছের চাষ টাস হয় হয়তো, মানে মাছ যে ওই যে শুকোনো টুকোনো। কিছু দূর রাস্তা আসার পরেই সেগুলো গন্ধ পাচ্ছিলাম যেখানে মাছের ইয়ে হয়, মানে মাছ শুকানো হয়, শুটকি মাছ আর কি যাকে বলে, সেটা করা হয়। তো যার জন্য এই রাস্তাটা দিয়ে যেতে যেতে অনেক কিছু দেখতে পাচ্ছিলাম, তো তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না। তো চলো আমরা যাচ্ছি এখন হোটেলে। তো তোমাদেরকে আজকে হোটেলটাও দেখিয়ে দিব যে দেখি কোন হোটেলে আমরা, আমি তো আর জানি না কোন হোটেলে। আর দেখো যেতে যেতে হচ্ছে এখানে দুটো উটও দেখতে পেয়ে গেলাম। তো কোন হোটেলে থাকবো না থাকবো। আর এই যে দেখছো কাজ হচ্ছে, এটাই হচ্ছে স্টেশন, আর স্টেশনের পাশেই শুনেছি আমাদের হোটেলটা। তো দেখো আমরা এখানে হোটেল চত্বরে চলে এসেছি, এখানে প্রচুর হোটেল আছে। তো এই যে এই যে রাস্তাটা দিয়ে ঢুকে এটাই হচ্ছে আমাদের হোটেল। আমরা তো দুটো অটো করেছি, মানে এখানে অটোতে অনেক লোকজন আটে আর কি। তো অটোতে করে আমরা চলে এলাম এখন হোটেলে। তো দেখো হোটেলটা দেখিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে আমাদের হোটেল। আর হোটেলের এখানে একটা জিনিস ভালো লাগলো যে অনেক জায়গা আছে, মানে তুমি রেস্টুরেন্ট আছে পাশে, তারপরে যদি কেউ আসে মনে করে রান্না করে খেতে পারবে। তো এসে দেখছি সেই জায়গাটাও আছে হোটেলে, যে বাইরে থেকে ট্যুরিস্ট কোনো এলো তারা রান্না করে খাওয়ার জন্য মানে অনেকটা জায়গা, তাদের গ্যাসের ওভেন থেকে শুরু করে সমস্ত কিছু আছে। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, তোমার যদি রান্না না করো এখানে তুমি এই হোটেল থেকে কি অন্য হোটেলে থাকলেও এখানে তোমরা খাবার দাবার খেতেই পারো। তো দেখো কেবল পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, তাহলে বুঝতে পেরেছো আমরা কত সকাল সকাল হোটেলে চলে এসেছি। তো এখন আমরা ওয়েট করছি। তো আবার চলে এলাম রাস্তাতে।
হোটেলে ঢুকতে গেলে যে মেন রাস্তা দিয়ে আমরা হোটেলে গেলাম, তো সেই রাস্তাতে এলাম। দেখো এই যে মেন রাস্তা, আর এই পাশেই হচ্ছে স্টেশন, মানে স্টেশন বলতে somnath স্টেশন। এটা হচ্ছে somnath স্টেশন, এখানে তৈরি মানে হচ্ছে, কাজ চলছে। দূরে দেখলাম দুই একটা ট্রেনও দাঁড়িয়ে আছে, জানি না এখান থেকে ট্রেন কোথায় যায় না যায়। আর এখানে সব কাকু কাকিমারা এসেছে, এই দোকানটাতে চাটা খাচ্ছে ওরা। তো এখানে ওয়েট করছিলাম সবাই মিলে, কারণ এখনও তো আমাদের হোটেলে এখনও রুম দেয়নি, রুম দিতে দেরি হবে বলেছে। তা আমরা এই দিকটা ঘুরে ঘুরে দেখছি যে একবার হোটেলে ঢুকে গেলে তো মানে রেডি হব আর বেরিয়ে যাব ঘুরতে, তখন তো আর এগুলো দেখা হবে না। তো সেগুলোই আমরা এখন ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি হোটেলে, আর হোটেলে সবাই মিলে ওয়েট করছি, কারণ এখনও আমাদের রুমটা দেয়নি, তো তার জন্য ওয়েট করছি। আর সবাই বসে আছে এখানে দেখো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে তোমরা ভুলো না। তো চলো, টাটা।